রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপনকে কেন্দ্র করে দেশ জুড়ে চলা বিভিন্ন কর্মসূচির ধারাবাহিকতায় উত্তর ত্রিপুরার ধর্মনগর শহরে আয়োজন করা হলো এক বৃহৎ হিন্দু সম্মেলন। রবিবার ধর্মনগর বিবিআই স্কুল মাঠে অনুষ্ঠিত এই সম্মেলনে বিপুল সংখ্যক মানুষের সমাগম লক্ষ্য করা যায়। সম্মেলনের মঞ্চে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিত্বরা। সভাপতির আসন অলঙ্কৃত করেন অবসরপ্রাপ্ত বিচারপতি প্রাণকৃষ্ণ পাল। সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রাক্তন প্রান্ত প্রচারক দেবাশিস সেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত কৃষি বিজ্ঞানী ও গবেষক সেনাপতি রায়। অনুষ্ঠানের বিশেষ অতিথি ছিলেন গৌড়ীয় মঠ উত্তর মহারাষ্ট্রের ভক্তিপ্রসাদ কেশব মহারাজ। এছাড়াও বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধি ও সমাজকর্মীরা তাদের বক্তব্যে অংশ নেন। বক্তারা হিন্দু সমাজের সংহতি, সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা, ধর্মীয় মূল্যবোধ বজায় রাখা এবং সামাজিক দায়িত্ব পালনের গুরুত্ব তুলে ধরেন। তাদের বক্তব্যে উঠে আসে, নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্যের ভিত্তিতেই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া বর্তমান সময়ের অন্যতম প্রয়োজন। সম্মেলনকে কেন্দ্র করে ধর্মনগর শহর ও পার্শ্ববর্তী এলাকায় উৎসবের আবহ সৃষ্টি হয়। শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশে পুরো অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
সব খণ্ডেই এই উৎসব অনুষ্ঠিত হচ্ছে এবং এই অনুষ্ঠান ঘিরে সনাতনী সমাজের মধ্যে অভূতপূর্ব উৎসাহ ও কর্মব্যস্ততা পরিলক্ষিত করা যাচ্ছে। সনাতনী সমাজ ঘুরে দাঁড়াচ্ছে, সংগঠিত হচ্ছে, ঐক্য।